এদিকে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিল জাতীয় পার্টি। হঠাৎ শেখ হাসিনার পক্ষে মাঠে নামল জি এম কাদের।
এই দেশকে জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে দেশকে জন্ম দিতে পারে সে যদি বাংলাদেশের মধ্যে কোনো নির্বাচন অংশগ্রহণ না করে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, বহির্বিশ্ব মেনে নেবে না। কারণ বহির্বিশ্ব তখন বুঝে যাবে এদেশের মধ্যে গণতন্ত্র নেই, এদেশের মধ্যে ষড়যন্ত্র চলে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি চিন্তা করা অসম্ভব। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন চিন্তা করা অসম্ভব। জাতীয় পার্টির মতো চুরুপুটি দলও যদি এটা বুঝে,
জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের কথা আবারও বলেছেন, আবারও পুনর্ব্যক্ত করলেন। আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরিণতিটা কোন দিকে যাবে সেই ভাবনা আদৌ কি মাথায় আছে তাদের?
আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন? একদিন না একদিন তো আওয়ামী লীগ আসবে, তখন কি হবে? অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, অর্থ, এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা, তাদের ঘুম হারাম।
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। ইউনূস সাহেব দেশ চালাইলে ঠিক মতন চালান বাবা, নাহলে পাকিস্তান চলে যান। আপনি বাংলাদেশে আইছেন মানুষের প্রতিশোধ নিতে, আপনি এই পর্যন্ত বাংলাদেশ আপনি দিয়ে মঙ্গল হইব, একজন সুদখোর মানুষ দিয়ে এই দেশ মঙ্গল হবে?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি চিন্তা করা অসম্ভব। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন চিন্তা করা অসম্ভব। জাতীয় পার্টির মতো চুরুপুটি দলও যদি এটা বুঝে, তাহলে তো জামাত তার আগে বোঝার কথা, কারণ জামাত তো জাতীয় পার্টি থেকে ছোট দল। বাংলাদেশের এক নাম্বার দল যদি আওয়ামী লীগ হয়, দুই নাম্বার যদি বিএনপি হয়, তিন নাম্বার জাতীয় পার্টিকে ধরা হয়। কথা বুঝেন নাই? তাই বাংলাদেশের জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একটা ফ্যাক্ট। জাতীয় পার্টি না থাকলেও আওয়ামী লীগ একটা ফ্যাক্ট, এটা ধরতে হবে, কারণ এই দেশকে জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে দেশকে জন্ম দিতে পারে সে যদি বাংলাদেশের মধ্যে কোনো নির্বাচন অংশগ্রহণ না করে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, বহির্বিশ্ব মেনে নেবে না। কারণ বহির্বিশ্ব তখন বুঝে যাবে এদেশের মধ্যে গণতন্ত্র নেই, এদেশের মধ্যে ষড়যন্ত্র চলে। আপনাদের পতন খুব সন্নিকট হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আপনাদের সাংগঠনিক দক্ষতা আওয়ামী লীগ থেকে অনেক দুর্বল আছে, আর আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল বন্ধুত্ব থেকে আপনাদের বন্ধু কিন্তু কম, খুব সীমিত। তাই এগুলো মাথায় রেখে রাজনীতি করতে হবে। তাই এটা মাথায় রাখেন, শেখ হাসিনা ফুললি প্রস্তুত, পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশে ফিরছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এয়ারপোর্টে অবস্থান করে, নর্মাল বিশ লক্ষ লোক কর্মী যায় ওই জায়গায় অবস্থান করবে, এটা একটা নর্মাল লোক বললাম। আর বলছেন, আপনারা বলছেন যে প্রথম বিচারটা কী করবে? বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢুকিয়া সর্বপ্রথম পুলিশ হত্যার বত্রিশশো পুলিশ মারা গেছে, পুলিশ হত্যার বিচার হবে বাংলার জমিনের ভিতরে। আগে অস্ত্র লুটপাট হয়েছে, এটার বিচার হবে। থানাগুলো জ্বালাই দিয়েছে, সাতশোর উপরে বাংলাদেশে থানা জ্বালাইয়া সরকার করেছে, এই বিচার হবে। এই দেশে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ কিন্তু আসবে। আওয়ামী লীগের উপরে যে অত্যাচার জুলুম সহ্য করছে, আওয়ামী লীগের উপরে যে একটা অত্যাচার হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, বিভিন্ন জায়গায় ছাত্রলীগের কোপাই কোপাইয়া হত্যা করা হইতেছে, প্রত্যেকটা বিচার এই বাংলার জমিনের ভিতরে হবে। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। শেখ হাসিনা কিন্তু ছাড়িনা লোক না। আর এই দেশ শেখ হাসিনা ছাড়া কোনোদিন নিরাপত্তায় আসবে না। ওই মিয়া, ষোলো বছরে যে আকাম না করছে সেই আকাম কিন্তু এই চোদ্দ মাসে আপনারা করছেন। ষোলো বছরে যে দুর্নীতি না করছে সেটাই চোদ্দ মাসে করছেন। শেখ হাসিনা আছে, শেখ হাসিনা থাকবে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বইলে কোনো লাভ নাই। মূর্তি ভাঙছেন, এরম মূর্তি বহুত হইব। বত্রিশ নম্বর বাড়ি ভাঙছেন, ওই বাড়ি স্বর্ণের হবে। বাংলাদেশে আওয়ামী লীগ এক ডাকে দশ থেকে বিশ লক্ষ লোক ডাকের সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। ইউনূস সাহেব দেশ চালাইলে ঠিক মতন চালান বাবা, নাহলে পাকিস্তান চলে যান। আপনি বাংলাদেশে আইছেন মানুষের প্রতিশোধ নিতে, আপনি এই পর্যন্ত বাংলাদেশ আপনি দিয়ে মঙ্গল হইব, একজন সুদখোর মানুষ দিয়ে এই দেশ মঙ্গল হবে? আপনি দিয়ে কোনোদিন মঙ্গল আশা করা যায় না।
আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা যদি জাতীয় পার্টির অপরাধ হয়ে থাকে, কিংবা চোদ্দ দলের একমাত্র অপরাধ যদি এটা হয়ে থাকে, অন্য কোনো ব্যাপার যদি না থাকে, যেমন চোদ্দ দলের দুই নেতা হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে যদি মানে আওয়ামী লীগের সরকারের থেকে অপকর্ম করার কিংবা কোনো দুর্নীতি করা, জালিয়াতি করার এরকম অভিযোগ থাকে তাহলে বিচার হোক, সমস্যা নেই। কিংবা আওয়ামী লীগের চব্বিশের আন্দোলনে আওয়ামী লীগ যে দমনপীড়ন করেছে, ছাত্র জনতা যে হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর পেছনে যদি তাদের কোনো মানে অংশগ্রহণ থাকে তাহলে তার বিচার হোক, সমস্যা নেই। কিন্তু আপনি যদি নির্বাচন করার জন্য দায়ী করেন তাহলে কিন্তু আপনাকে বিএনপিকেও দায়ী করতে হবে, জামাতকেও দায়ী করতে হবে, ইসলামী আন্দোলনকেও দায়ী করতে হবে, অনেক দলকেই দায়ী করতে হবে যাদের নিয়ে আপনি এখন ঐক্যমত্য কমিশনের নামে কাজগুলো করছেন, তাদেরকে কি দায়ী করবেন? আবার তিনি যেটা বলছেন সেটা আরো আরো বেশি ভয়াবহ। সেই ভয়াবহতা কি? তিনি এই সভায় আক্তার হোসেন বলেন, কোনো পরিকল্পিত নির্বাচন, ডিজিএফআই এর পূর্ব পরিকল্পিত নির্বাচন, বিদেশের চাপিয়ে দেওয়া কোনো ফলাফল, সাজানো কোনো নির্বাচনে নির্বাচন বাংলাদেশ আর দেখতে চায় না। আবারও ঘুরে ফিরে সেনাবাহিনী, আবারও ডিজিএফআই, মানে ডিজিএফআইকে একটু গোঁতা দিতেই হবে, একটু চুলকানি মানে তাদের বেলাতে একটা চুলকানি কাজ করবে, সেনাবাহিনীর ব্যাপারে এক ধরনের চুলকানি কাজ করবে। এটা কেন ভাই? এদের মানে এই সেন্সিটিভ জায়গাগুলো নিয়ে এত বেশি না চুলকালে কি হয় না? এই সেন্সিটিভ জায়গাগুলোকে নিয়ে এত বেশি চুলকানি কি বার্তা দেয় আদতে? যখন কিনা আপনার নিজের দলকে আপনি সামলাতে পারছেন না, মাত্র সাত মাস হলো হলো যে দলের জন্ম হয়েছে, সাত মাসের মধ্যে দলের মধ্যে অন্তর অন্তর্দ্বন্দ্ব, দলের নেতৃত্বের কোন্দল, দলের মধ্যে চাঁদাবাজি, দখলবাজি, বিভিন্ন ধরনের অভিযোগ, নারী কেলেঙ্কারির অভিযোগ, নানা রকম মানে ফ্যাসাদে যখন নিজের দলের মধ্যেই মানে একটা সমস্যা সংকুল পরিবেশ তৈরি হয়েছে, তখন এই ধরনের কথাবার্তা আমার মনে হয় যে খুব একটা সুখকর নয়, বাংলাদেশের জন্য তো নয়, তাদের দলের জন্যও সুখকর হবে না। কারণ যে তত্ত্ব আপনারা বলছেন সেই তত্ত্ব যদি আপনারা বাস্তবায়ন করতে চান, সবাইকে বাদ দিয়ে যদি নির্বাচন করতে চান, এমনকি আওয়ামী লীগকে বাদ দিয়েও, মানে আওয়ামী লীগের দোষীদের বারবার বলা হচ্ছে, বিভিন্ন স্টেক হোল্ডার থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের দোষীদের আপনি শাস্তির ব্যবস্থা করেন, সেটা ঠিক আছে, কিন্তু মানে একটা বাস একটা বাস যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে দোষটা কি বাসের হয় নাকি দোষটা ড্রাইভারের হয়? আপনি আওয়ামী লীগের সরকার যারা পরিচালনা করেছে কিংবা যে অভিযোগগুলো হয়েছে সেই অভিযোগের পেছনে যারা দায়ী, যদি দায়ী হয়, মানে যদি সেগুলোর পেছনে তথ্য প্রমাণ থাকে তাহলে তাদের শাস্তি দিন, কিন্তু বাসের কি দোষ? বাস তো একটা জড় পদার্থ যেটাকে প্রাণ দেন হচ্ছে ড্রাইভার, এবং সেই প্রাণ দেন ইঞ্জিন চালানো চালানোর মাধ্যমে, স্টিয়ারিং গিয়ার মেরে স্টিয়ারিং ধরার মাধ্যমে। এখন স্টিয়ারিংটা যদি ভুলভাবে ড্রাইভার ধরে তার দোষ কি বাসের হতে পারে?
আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। আওয়ামী লীগকে যদি ভুলভাবে পরিচালনা করা হয় কিংবা আওয়ামী লীগ সরকার যদি ভুলভাবে পরিচালিত হয়ে থাকে, তাহলে তার দোষ কি দল হিসেবে আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির দল হিসেবে জাতীয় পার্টি? জি এম কাদের যদি কোনো অপরাধ করে থাকে, অপরাধের তথ্য প্রমাণ দিয়ে তার শাস্তি দেন, তাকে বিচারের সম্মুখীন করেন। কিন্তু আপনি যখন বলছেন যে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখতে হবে, আপনি জাসদের নেতাকে বিচার করছেন, ঠিক আছে, তিনি যদি দোষী হন তার বিচার করেন, সুষ্ঠুভাবে বিচার করেন, কিন্তু আপনি পুরো জাসদ দলকেই যদি নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেন, তাহলে ব্যাপারটা খুব একটা সুখকর হবে না। যে লাউ সেই কদুই হবে, আর যে লাউ সেই কদু হলে তার পরিণতি ভোগ করতে হবে নির্বাচিত দলকে, যারা নির্বাচিত হয়ে আসবে এবং পরবর্তীতে সরকার পরিচালনা করবে। তারা টের পাবে যে একটা একপাক্ষিক নির্বাচনের পর সরকার চালাতে গেলে বিদেশি চাপের কিভাবে পিষ্ট হতে হয়। সরকার চালানোর অভিজ্ঞতা যেহেতু বিএনপির আছে, বিএনপি এটা বোঝে। আপনাদের যেহেতু সরকার চালানোর অভিজ্ঞতা নেই, সেহেতু আপনারা বুঝবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু উপলব্ধি করা উচিত যে যে কাজের সমালোচনা আমি করছি সেই কাজ করার জন্য আমি আবার সরকারকে চাপ দিচ্ছি, নানাভাবে ইন্ধন যোগাচ্ছি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য একটা ব্যাপার হতে পারে না।
যে নিয়ম সংবিধানে নাই তেমন কোনো অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। তাহলে সংবিধানে গণভোটের বিধান নাই, এই সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না, এটা রাষ্ট্রপতিকে দেওয়া ক্ষমতার যে অনুচ্ছেদ সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেও খুব ভালো সাড়া পাচ্ছেন না ইউনূস সরকার। তারা নির্বাচন কিভাবে ক্ষমতায় যাবে এসব বিষয় নিয়ে ব্যস্ত। এখন আর এই ইউনূস সরকারকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যাবে এ নিয়ে মাথা ঘামাবার মতো সময় তাদের নেই। সবকিছু মিলে কিভাবে নিরাপদে বিদায় নেবেন, আইনি সুরক্ষা কিভাবে হবে, এটা না পেয়ে কুল কিনারাহীন অবস্থার মধ্যে বর্তমান সরকার। বাংলাদেশের একাধিক সংবিধান বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করেছেন যে এই সরকারের ক্ষমতায় আসা, ক্ষমতায় দায়িত্ব পালন করা এর কোনোটিকেই বৈধতা দেওয়া যাবে না। তারা সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের কথা উল্লেখ করে বলেছেন, পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে সংশোধনী গ্রহণ করা হয়েছিল তাকেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। ফলে বর্তমান সরকারকে এক অনিশ্চিত সময়ের জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বিকল্প নেই। নতুন দল এনসিপির এক আইনজীবী বলেছেন, আওয়ামী লীগকে কোনোদিন আসতে দেওয়া যাবে না, তাহলে আর সমস্যা থাকবে না। আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন? একদিন না একদিন তো আওয়ামী লীগ আসবে, তখন কি হবে? অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, অর্থ, এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা, তাদের ঘুম হারাম। অর্থাৎ তাদের কৃতকর্ম, বাংলাদেশের বিদ্যমান সংবিধানের বিধান অনুসারে রাষ্ট্রদ্রোহিতা, এবং তারা শপথ নেওয়ার সময় বলেছেন বিদ্যমান সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, অর্থাৎ ওই সংবিধানকে মানবেন এবং সংবিধানকে রক্ষা করবেন। যে সময় শপথ নিয়েছেন সেই সময় যে বিধান ছিল ওই বিধানের বাইরে আসার আবার সুযোগ নেই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।